আসসালামু আলাইকুম আপুমনিরা, আপনাদের জন্য নিয়ে আসছি সেই viral Eid collection Thai cotton two piece dress. দেখেন অল ওভার বুতাম সিস্টেম, একদম ট্রেন্ডিং এ থাকা 2026-এর নতুন মডেলের এই থাই কটন ড্রেসটি দেখেন আপুমনি। অলরেডি কিন্তু আপনারা Hurram Sultan ক্লথিং ব্র্যান্ড থেকে এই ড্রেসগুলো নিয়েছেন এবং রিভিউ দিয়েছেন যে ভাইয়া আপনাদের কালেকশনগুলো সুপার, অনেক কিউট। দেখেন কত সুন্দর সুন্দর কিউট কিউট কালার গুলো আপনাদের জন্য রিভিউ করতে নিয়ে আসছি। সবগুলো কালারই আপনারা এখন এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন এবং অর্ডার করে ফেলবেন। আমরা দিচ্ছি এখন বাংলাদেশে সবচাইতে রিজনেবল প্রাইসে এবং আপনারা চাইলে সরাসরি ভিজিট করতে পারবেন আমাদের এই Hurram Sultan ক্লথিং ব্র্যান্ডে। দেখেন অলিভ কালারটা দিয়ে শুরু করি, কতটা প্রিমিয়াম সেগমেন্টের এই কালারটি দেখেন আপুমনি। আপুমনি এটা কিন্তু অরিজিনাল থাই কটন ফ্যাব্রিক্স। এটা যেমন সুন্দর ডিজাইন এবং স্ট্যান্ডার্ড শেপ, এটা কিন্তু অনেক লুজ শেপ হবে। দেখেন প্যান্টের ফ্যাব্রিক্স এবং প্যান্টের শেপটা দেখেন, সবগুলোই কলি দেওয়া থাকবে এবং ফিনিশিং খুবই সুন্দর থাকবে। দেখেন এই একটা কালার আছে, খুবই সুন্দর কালার এগুলো আপুমনি, মিস করবেন না। ভিডিও দেখার সাথে সাথে ভিডিওটা হয়তো শেয়ার করে রাখবেন, যেন এখন অর্ডার না করলেও পরবর্তীতে যেন আপনি অর্ডার করার জন্য আমাদের পেজটা যেন আপনার লাইক পেজে থাকে, কমেন্টে যেন থাকে। এই যে দেখেন পেট্রোল কালারটা অনেক সুন্দর একটি কালার, স্টাইল আর কমফোর্ট একসাথে এই ড্রেসটি দেখেন খুবই সুন্দর প্রিমিয়াম সেগমেন্টের। এই যে দেখেন সালোয়ারটি দেখেন কতটা লুজ প্যাটার্ন। আপু এগুলো সাইজ নিয়ে সমস্যা হবে না, এগুলো বডি সাইজ পাবেন আপনারা 36 থেকে 50 পর্যন্ত আপনারা অ্যাভেলেবল বডি সাইজ পাবেন। আর লং পাবেন 42, 43। আর হাতার সাইজটা আপনারা পেয়ে যাবেন 22। আর প্যান্টের সাইজ পাবেন, লং পাবেন 38, 39, 40। দেখেন এই কালারটা অনেক সুন্দর, যারা একটু কালারফুল চাচ্ছেন তারা দ্রুত নিয়ে নেবেন। দেখেন যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে দিবেন আপনি, হ্যাঁ স্ক্রিনশট দিয়ে দিলে আমরা কি করবো, আপনাদেরকে cash on delivery, home delivery দিব আপনার ঠিকানায়। এই কালারটা অনেক সুন্দর, এই কালারটা কিন্তু পরলে আপুমনি সবাইকে অনেক সুন্দর মানায়, খুবই সুন্দর প্যাটার্নের এই ড্রেসটি আপনি নিতে পারেন। দেখেন ব্ল্যাকটা দেখেন, যারা ব্ল্যাক লাভার আছেন অবশ্যই মিস করবেন না আপুমনি। এই যে দেখেন কতটা লং ড্রেস, আপনি একদম কতটা লুজ, এগুলো কিন্তু আপনি একদম কমফোর্টেবল ভাবে ইউজ করবেন। লেমন কালারটি দেখেন, লেমন কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার। দেখেন লেমনটা খুবই সুন্দর। এটা হলো অলিভ কালার। অলিভ কালারটা যারা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন, কারণ অলিভ কালারটা কিন্তু সবারই ফেভারিট একটা ড্রেস। দেখেন সবচাইতে ফেভারিট একটি কালার এটা হলো, দেখেন কত সুন্দর একটি কালার। আমার আপুরা কিন্তু এই কালারটি বেশি বেশি অর্ডার করে। যারা চাচ্ছেন Hurram Sultan ক্লথিং ব্র্যান্ডের ঠিকানায় আসবেন, চলে আসবেন ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের তিনতলায়, বনলতা সুপার মার্কেটের তিনতলায়, দোকান নাম্বার 7, 8, 17, 19, 20। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।